বিজয় উল্লাস নিয়ে মেতে উঠেছেন দেশের অসংখ্য শিক্ষার্থী ও সাধারণ জনগণ। কেউ নিচ্ছেন টেলিভিশন, কেউ বা ফুলের টব, কেউ বালতি, আবার কেউ বা ফ্রিজ, এমনকি বাদ যায়নি লেপ তোষকও। মানুষ প্রবেশ করেছেন সবজি বাগানে, তুলেছেন সব সবজি। গণভবনে এভাবে উৎসবে মেতে ওঠে অসংখ্য মানুষ। কেউ কেউ সাঁতার কাটেন সুইমিং পুলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে ঢাকায় প্রবেশ করেন লাখ লাখ মানুষ। এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন দুপুর 2:30টার দিকে। এর পরপরই গণভবনের নিরাপত্তা ভেঙে ভিতরে প্রবেশ করেন বিক্ষুব্ধ জনতা। মূল গেট ছাড়াও আশেপাশে দেওয়াল ভেঙেও টপকে চলে যায় নারী পুরুষ সবাই। হাজার হাজার মানুষের ভিড়ে নিরাপত্তা দূরে থাক, প্রধানমন্ত্রীর বাসভবন ছিনতাই। ছাত্র জনতার মিছিলের শুরুটা দেখা গেলেও শেষ খুঁজে পাওয়া যায়নি। এত বড় জমায়েত এর আগে দেশের ইতিহাসে বিরল। মিছিলটি তেজগাঁও, আগারগাঁও হয়ে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন এর দিকে যায়। বেলা 3টার দিকে বাঁধ ভেঙে যায় জনসমুদ্রে। এ সময় নৈতিকতা ভুলে গণভবনের মালামাল লুটপাট করে নিয়ে যায় অনেকেই। চেয়ার, টেবিল, খাট, সোফা, ফ্যান, বিছানা, শাড়ি, ঘড়ি, এমনকি এসি, যে যেভাবে পারে তাই নিয়ে যায়। রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির গণভবন লুট থাক, লুটপাটের এমন চিত্র কোথাও দেখা যায়নি এর আগে। ছাত্র জনতা উল্লাস করে বিজয়ের স্লোগান।